ওরে Tamanna Bhatia, এ কি করিলেন আপনি? নতুন প্রেম করছেন ভালো কথা, তাই বলে একেবারে বাঘের খাঁচায় ঢুকে গেলেন। আর ওদিকে ভিকি কৌশলের জন্মদিনে ক্যাটরিনা কাইফের প্ল্যান শুনে ফ্যানদের মাথা খারাপ হয়ে গেছে। চলুন শুরু করা যাক আজকের গল্প আর gossip. ফ্যানরা অলরেডি জেনে গেছে Tamanna ভাটিয়ার সাথে তার লং টার্ম বয়ফ্রেন্ড বিজয় ভার্মার ব্রেকআপ হয়ে গেছে। ওপস, একসাথে দুই বছর ডেট করার পর একটা সময় তারা লিভ টুগেদারও শুরু করেছিল। এমনকি তাদের প্ল্যান ছিল এ বছরে বিয়েটাও করে ফেলা। কিন্তু বিজয়ের ধান্দা ছিল বিয়ে না করে যতদিন এই রিলেশনশিপটা টানা যায় আর কি। ফলে যা হবার তাই হয়েছে। আজ দুজনার দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে। আহা, এদিকে প্রকৃতি আবার শূন্যস্থান পছন্দ করে না কিন্তু, ফলে তামান্নার জীবনেও আবার চলে এসেছে নতুন প্রেম। কিন্তু তার এবারের অ্যাফেয়ার খুবই রিস্কি বিজনেস। জানা গেছে তিনি নাকি একটা সিক্রেট রিলেশনশিপে আছেন খোদ সালমান খানের সাথে। হ্যাঁ, ওকে, সালমানের কোটি টাকার প্যানভেল ফার্ম হাউসে আজকাল নাকি তামান্নাকে প্রায়ই দেখা যায়। I C. একশো পঞ্চাশ একরের ওপর বানানো এই ফাইভ স্টার বাগান বাড়িতে এর আগে জ্যাকুলিন ফার্নান্দেজ বা ডেইজি শার হট নায়িকাদের দিনের পর দিন, I mean রাতের পর রাত কাটাতে দেখা গেছে। এবার এই লিস্টে তামান্নার এন্ট্রি মানে সালমানের গার্লফ্রেন্ডদের লম্বা লিস্টে ঢুকে যাওয়া। শর্টকাটে হিট নায়িকা হবার এটা বেশ পারফেক্ট ফর্মুলা। ইয়েস, ভাইজানের সুপারহিট দা বাং ট্যুরেও আজকাল সব সময় তামান্নাকেও দেখা যায়। এমনকি এটাও জানা গেছে এসব ফরেন ট্রিপে Tamanna নাকি সালমানের সাথে একই হোটেল সুইটে থাকেন। ও, আর এই ব্যাপারটা কনফার্ম করেছে তারই চব্বিশ ঘন্টার বডিগার্ড সেরা। উফ, বডিগার্ডগুলো ওরে ভাই, একটা কথাও গোপন রাখে না। এদিকে সোশ্যাল মিডিয়ার একটা পোস্টে তাদের একসাথে স্কাই ডাইভিং করার ছবি শেয়ার করা হয়েছিল। আরেকটিতে আবার তামান্নাকে বিকিনিতে এবং সালমানকে শর্টলেস, I mean shirtless অবস্থায় দেখানো হয়েছিল। পরে অবশ্য এই ছবিগুলো পরীক্ষা করে দেখা গেছে এগুলো এআই দিয়ে বানানো হয়েছে। তবে কথা হচ্ছে আগুন ছাড়া তো আর ধোঁয়া বের হয় না, আর যা রটে তার কিছুটা তো বটেই, তাই না? ওদিকে বউ যে কারো জীবনে এত বড় লাকি চার্ম হতে পারে সেটা ভিকি কৌশলকে দেখলেই বোঝা যায়। সামনে ষোলোই মে ভিকির সাঁইত্রিশতম জন্মদিন। ক্যাটরিনা আবার বয়সে ভিকির চাইতে চার বছরের বড়। চাভা ব্লকবাস্টার হিট করার পর এই কাপলের এখন টাকাই টাকা। তাই ক্যাটরিনা এবার এই স্পেশাল বার্থডে প্ল্যান করছেন একেবারে মনে রাখার মতো করে। ওকে, ফ্যানরা অলরেডি জানেন যে কয়েকদিন আগে ক্যাটরিনা তার হাতে মেহেদি দিয়ে একটা ট্যাটু করিয়েছিলেন। ডান হাতে করা সেই ট্যাটুতে লেখা ছিল ভি কে। তবে সেই ট্যাটুটা ছিল সাময়িক, কিন্তু ভিকির জন্মদিনে ক্যাটরিনা এবার যে ট্যাটুটা করতে যাচ্ছেন সেটা হবে একেবারে পার্মানেন্ট। এখানেই শেষ নয়, সেটা আবার করা হবে ক্যাটরিনার নাভিতে। ওয়াও, এবার এই জন্মদিনের চার দিন আগেই তারা উড়ে যাচ্ছেন গ্রিসে। সেখানে ভাড়া করা হয়েছে মিটসিস লাগুনা নামের এক দামি রিসোর্ট। এই রিসোর্টের ভাড়া পার নাইট বিশ লাখ টাকা। সো চার দিন এখানে থাকলেই কোটি টাকা বিল চলে আসবে। এরপর থাকছে সারপ্রাইজ গিফট। ভিকির যেহেতু স্পোর্টস কারের শখ, তাই ক্যাটরিনা তার জন্য সেই ইটালি থেকে স্পেশাল অর্ডার করে নিয়ে এসেছেন একটা brand new Ferrari two nine six G T S. বলিউডে একমাত্র মাধুরী দীক্ষিতের এই গাড়িটা আছে। সত্যি ভিকি এই রকম বউ থাকলে আর কি লাগে। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন ভিকি ক্যাটরিনার ফ্যান, প্লিজ জানিয়ে দিন না কমেন্ট সেকশনে প্লিজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।